বাংলাদেশে কয়েক দিনের মধ্যেই হতে পারে অতি ভারী বর্ষণ। আর এর প্রভাবে চট্টগ্রাম, রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি ও কক্সবাজারের পাহাড়ি এলাকার কোথাও কোথাও হতে পারে ভূমিধস। আবহাওয়া অধিদপ্তর বুধবার থেকে পরবর্তী ৭২ ঘণ্টায় দেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। আর এর কারণে হতে পারে ভূমিধস। মৌসুমি বায়ু নির্ধারিত সময়ের এক সপ্তাহ আগেই সক্রিয় হয়ে ওঠায় আপাতত ঘূর্ণিঝড় শক্তির ভয় কিছু কমলেও রেকর্ড বৃষ্টিপাতের শঙ্কা ভাবাচ্ছে আবহাওয়াবিদদের। রহস্যময় এক আবহাওয়ার মধ্য দিয়ে যাচ্ছে বাংলাদেশ সহ আশপাশের বিভিন্ন দেশ। যদিও এরই মধ্যে মৌসুমি বৃষ্টির কঠিন রূপ প্রত্যক্ষ করছে প্রতিবেশী দেশ ভারত।